সুপ্রিয় দর্শক, কেক তৈরির সব থেকে সহজ এবং পানির মতো সহজভাবে আপনাদের সাথে এই কেকের রেসিপিটি শেয়ার করব। সুপার স্পঞ্জ কেক, মাত্র দুইটা ডিম দিয়ে অরেঞ্জ ফ্লেভারের কেক তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় ইলেকট্রিক বিটার ছাড়াই। খুবই সহজভাবে পানির মতো সহজ করে তৈরি করে দেখাবো এবং কেকটাকে ফিনিশিং করে দেখাবো। এমন টিপস আপনাদের সাথে শেয়ার করব যে কেক ফিনিশিং আপনাদের হাতের খেলা হয়ে যাবে। খুবই সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখাবো এবং কেকটা ডেকোরেশন করে দেখাবো। এ টু জেড থাকছে আজকের রেসিপিতে, তো রেসিপিটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। কেক পারফেক্ট হওয়া না হওয়া নিয়ে অনেক টিপস থাকবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে কেকটা বানানোর জন্য আমি ছয় ইঞ্চের একটা মোল্ড নিয়েছি, মানে এখানে এক পাউন্ড একটা কেকের মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে সাদা তেল আমি ব্রাশ করে দিয়ে একটা লেখালেখি কাগজ বিছিয়ে দিয়ে মোল্ডটাকে রেডি করে নিলাম। এদিকে আমি একটা চালনির মধ্যে ওয়ান থার্ড কাপ নিয়েছি ময়দা, আর নিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য কেকের এক টেবিল চামচ গুঁড়ো দুধ, চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচের হাফ বেকিং সোডা, মানে one four spoon baking soda ব্যবহার করেছি। সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু শুকনো উপকরণটাকে খুব ভালো মতো চেলে নিতে হবে। চেলে নেওয়া শুকনো উপকরণকে খুব ভালো মতো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবো। তো কেক তৈরির জন্য আমাদের শুকনো উপকরণ রেডি। এবার একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই বের করে রুম টেম্পারেচার এনে তবে ব্যবহার করতে হবে। আর আজকে আমি ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করছি না, দুইটাই একসাথে বিট করছি। তো এইভাবে বিট করলে সময়টা একটু বেশি লাগে, আপনাদের যেভাবে সহজ মনে হবে ঠিক সেভাবে বিট করবেন। তো আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করব। যখন এরকম একটা ফোমি টেক্সচারে চলে আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর চিনি দানাটা একটু চিকন দানা চিনি নেওয়ার চেষ্টা করবেন। চিকন দানা চিনি যদি না থাকে চিনিটাকে গুঁড়ো করে নেবেন। আর আপনারা যদি চান তো ডিমের কুসুম দুইটাকে তুলে সাদা অংশটাকে বিট করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু কম লাগবে। যেহেতু আমার ডিমটা ভাঙতে গিয়ে কুসুমটাও ভেঙে গেছিলো বলে আমি এভাবে বিট করে নিলাম। এইভাবেও কিন্তু কেক তৈরি করা যায়। তো আমি এইভাবে ডাল ঘুটনির মতো অনবরত বিট করেছি, প্রায় সাত থেকে আট মিনিট সময় লেগেছে আমার এইরকমভাবে বিট করতে। তো এরকমভাবে বিট করার পর ডিমের ফোমটি এরকম স্মুথভাবে যখন তৈরি হয়ে যাবে এবং পরিমাণে বেড়ে যাবে এবং চিনিটা গলে যাবে, ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। চাইলে তেলটাকে স্কিপ করতে পারেন। আর হাফ চা চামচের থেকে কিছুটা বেশি দিয়ে দিচ্ছি অরেঞ্জ ইমাসেন্স, আর হাফ চা চামচের হাফ দিয়ে দিচ্ছি মানে ওয়ান ফোর স্পুন মতো মিল্ক এসেন্স। যেহেতু অরেঞ্জ কেক তৈরি করছি আমি অরেঞ্জ ইমাসেন্স ব্যবহার করছি, আপনারা চাইলে এসেন্সটাও ব্যবহার করতে পারেন। এই উপকরণগুলো খুব ভালো মতো মিলিয়ে নেওয়ার পর যে শুকনো উপকরণ চেলে রেখেছিলাম আবার চালনির মধ্যে হাফ শুকনো উপকরণ আমি দিয়ে দিলাম, খুব ভালো মতো চেলে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু শুকনো উপকরণটাকে যদি আপনারা দুইবারে চেলে ব্যবহার করেন তাহলে শুকনো উপকরণের মধ্যে একটা এয়ার ক্রিয়েট হয় আর এই কেকটা ভালোভাবে ফুলতে পায়। তো আমি হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে আমি কাজটা করছি খুবই আলতোভাবে এবং ফোল্ডিং মেথডে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি শুকনো উপকরণটাকে মিক্স করে নিচ্ছি। তো প্রথম ধাপে শুকনো উপকরণ মিক্স হয়ে গেলে দ্বিতীয় ধাপে আমি সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে দিচ্ছি। মোট আমি দুই ধাপে মিক্স করে নিলাম, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো এখানে সেমভাবে আমি খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেব। তো এই পর্যায়ে আপনাদের যদি মনে হয় আমাদের মিক্স করতে একটু সুবিধা হচ্ছে না, মানে একটু মিক্স করতে কষ্ট হচ্ছে, তাহলে ওই পর্যায়ে রুম টেম্পারেচারে থাকা পানি বা দুধ দুই থেকে এক টেবিল চামচ অ্যাড করতে পারেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো এরকম স্মুথভাবে মিক্স করে থকথকে ব্যাটার যদি তৈরি করতে পারেন তো আপনাদের কেকটাও পারফেক্ট হবে, তাতে কোনো সন্দেহ নেই। তো এরকম স্মুথলি ব্যাটার আপনারা তৈরি করে নেবেন এবং যে মোল্ডটা তৈরি করে রেখেছিলাম সেই মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি দিয়ে একটা কাঠির সাহায্যে এরকম করে ফ্লাপ করে কেকটাকে ট্যাপ করে মোল্ডটাকে ট্যাপ করে কেকটাকে বেক করে নিচ্ছি। বাতাস থাকলে বেরিয়ে যাবে এবং কেকটা কিভাবে ওভেন ছাড়াই বেক করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা হাঁড়ির মধ্যে খুব সামান্য পরিমাণে বালি দিয়ে দিচ্ছি। বালিটা দেওয়ার পর হাতের সাহায্যে চারিদিকে সমান করে নিচ্ছি। চাইলে আপনার লবণও ব্যবহার করতে পারেন আপনাদের হাতের কাছে যদি বালি না থাকে। বালিটা দিলে কালার আসবে, আর বালিও যদি না থাকে এরকম নর্মাল একটা স্ট্যান্ড দিয়ে দিলেও হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে তিন থেকে চার মিনিট আমি প্রিহিট করে নিয়েছি, গ্যাসের ফ্লেম একদম হাই দিয়ে। তো তারপরে আমি কেকের মোলটাকে বসিয়ে দিলাম। সব থেকে ভালো হয় যদি আপনারা পাঁচ মিনিট মতো হাই হিটে প্রিহিট করে নেন। তো কেকের মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে আমি বেক করে নিচ্ছি প্রায় তিরিশ মিনিট মতো। আর কেকটা বেক করতে গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়ানো থাকবে, আর ঢাকনাটা এমন ব্যবহার করতে হবে যাতে কোনো ভাপ না বের হয়। তো কেকটাকে আমি রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি, কাঠির সাহায্যে চেক করে নিলাম, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো কেকটা পারফেক্টলি বেক হয়েছে, ঠান্ডা হতে থাক। এদিকে আমি একটা নজেল নিয়েছি, ছোট্ট একটা সাইজের রোজ নজেল, নাম্বার লেখা নেই বলতে পারছি না। তো সামান্য একটু ক্রিম নিয়ে ক্রিমে কালার মিক্স করে আমি কিছু গোলাপ তৈরি করে দেখাচ্ছি। আর আজকে কোনো ক্রিমের রেসিপি শেয়ার করা হয়নি, যেহেতু আপনাদের সাথে এর আগে হ্যান্ড উইক্স দিয়ে অনেক এক ভিডিওটিতেই কিন্তু আমি ক্রিম কীভাবে তৈরি করতে হয় সে রেসিপিগুলো শেয়ার করেছি। চাইলে আপনারা আমার চ্যানেলটিকে ভিজিট করে ওই রেসিপিগুলো দেখে নিতে পারেন। তো স্ক্রিনের ওপরে একটু লক্ষ্য রাখবেন আমি গোলাপটি কিভাবে তৈরি করছি। আর আমি গোলাপ তৈরি করতে অতটা ভালো পারি না, যেমন পারি তেমনই আপনাদের সাথে শেয়ার করি। খুবই সহজভাবে এই রেসিপিগুলো আমার চ্যানেলে আপলোড করি। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো আমি এইরকমভাবে রোজটা তৈরি করে নিচ্ছি। এগুলো বলে বোঝানোর মতো কিছুই হয় না, এগুলো দেখে যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনাদের রোজগুলো পারফেক্টলি হবে। তো এই তো আমি একটা তৈরি করে নিলাম, আরও একটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আপনাদেরকে বেসটা তৈরি করে নিতে হবে, তারপরে হচ্ছে এরকম করে একটা একটা করে পাপড়ি অ্যাড করতে থাকতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। আমি দুইটা রোজ আপনাদের সাথে তৈরি করে দেখিয়ে দিলাম। এই রোজটা তৈরি হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিলে, তারপর কেকের ওপরে দিলে কোনো অসুবিধা হবে না, তাহলে ক্রিমটা সেট হয়ে যাবে রোজটা। কেকটাকে রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপরে হচ্ছে মোল্ড আউট করে কেকটাকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি লেয়ার করে কেকের ভিতরটা কতটা পরিমাণে সুন্দর হয়েছে এবং কেকটা পারফেক্টভাবে বেক হয়েছে, মোল্ড ভর্তি কেক হয়েছে। মাঝখানটা হালকা একটু দেবে গেছিলো, এটা কোনো সমস্যা নয়, কিন্তু পারফেক্ট একটা স্পঞ্জ কেক তৈরি হয়েছে। তো কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। আমার রেসিপি, আমার যদি রেসিপিটা হুবহু ফলো করেন তো এরকম পারফেক্ট স্পঞ্জ কেক আপনিও তৈরি করতে পারবেন। তো আমার রেসিপিতে কোনো কিন্তু সিক্রেট নেই, যেটাই হয় যেটাই পারি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। সুপার স্পঞ্জ কেক একদম পারফেক্টভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ এবং পারফেক্ট এটা বলে আর অপেক্ষা রাখে না। তো এইরকম স্পঞ্জ কেক আপনিও তৈরি করতে পারবেন, অসম্ভব মজার এবং অথেন্টিক স্বাদের। খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করা হয়েছে। তো তিনটা লেয়ার করে আমি কেকটাকে ডেকোরেশন করতে চলে আসলাম। এক পাউন্ড একটা কেকের বোর্ডের মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো এখানে সুগার সিরাপটি দেখতে পাচ্ছেন আমি কাপের মধ্যে নিয়েছিলাম, চিনিটা এখনও গলেনি, তো ওই অবস্থাতেই আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম তাড়াহুড়োর মধ্যে। এখানে হাফ কাপ মতো পানি আর এক টেবিল চামচ চিনি গুলে নিলেই সুগার সিরাপ হয়ে যাবে। কেকের একটা লেয়ারের মধ্যে পরিমাণ মতো সুগার সিরাপ, পরিমাণ মতো ক্রিম দিয়ে দিচ্ছি। আর আপনারা ক্রিমটা বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন, আর সুগার সিরাপটা কিন্তু বেশি দিলে চলবে না, সেক্ষেত্রে কেকের টেস্ট খারাপ হয়ে যাবে। আর স্পঞ্জ কেকের মধ্যে কিন্তু অবশ্যই সুগার সিরাপটা দিতে হবে। তো এখানে আপনারা চাইলে মিল্ক সিরাপটাও দিতে পারেন। তো আবারও একটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে পরিমাণ মতো ক্রিম দিয়ে দিচ্ছি।
ক্রিম দেওয়ার পর আরও একটা লেয়ার আমি দিয়ে দিচ্ছি। তলার লেয়ারটি আমি ওপরে রাখছি, যেহেতু ফিনিশিং দিতে সুবিধা হবে। তো আবারও এই লেয়ারটিতে মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে দিলাম আর অল্প মতো ক্রিম দিয়ে আমি পুরো কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি। যেনারা নতুন অবশ্যই ক্রাম কোট করে নেবেন, তাহলে ফিনিশিং দেওয়ার সময় কেকের যে গুঁড়ি গুঁড়ি ভাব এবং ক্রামগুলো ভেসে আসবে না, সেক্ষেত্রে সুন্দর মতো ফিনিশিং দিতে পারবেন। তো আপনার কেকটাকে ক্রাম কোট করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে অন্তত দশ থেকে বারো মিনিট রেখে দেবেন, তাহলে অল্প সময়ের মধ্যে ফিনিশিংয়ে আনতে পারবেন। যেহেতু আমি কেক তৈরি করি আর রাখিনি, যেনারা নতুন তেনারা অবশ্যই রেখে দেবেন। আর হাতে যদি সময় থাকে অন্তত আধ ঘন্টা রেখে দিলেই সব থেকে ভালো হয়। তো এরকম একটা নজলের সাহায্যে ক্রিম ঢুকিয়ে নিয়ে ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি দেখিয়ে দিচ্ছি, কভার করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর যেগুলো বললে বোঝানোর মতো সম্ভব হচ্ছে না সেগুলো আপনাদেরকে দেখে অবশ্যই বুঝে নিতে হবে কাজগুলো আমি কিভাবে করি। তো কেকটাকে আমি ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। এইভাবে করলে অল্প সময়ের মধ্যে ফিনিশিং আনা যায়। প্রথমে আমি ধারটাকে সমান করে নিচ্ছি আর এবার ওপরটাকেও সমান করে নিচ্ছি। ওপরটাকে কিভাবে সমান করছি একটু স্ক্রিনের উপরে লক্ষ্য রাখবেন, তাহলে আপনারা পারফেক্টভাবে শিখে যাবেন। এবং আজকে একদম পানির মতো কেক ফিনিশিং আপনাদের সাথে শেয়ার করব। একটা এমন টিপস শেয়ার করব যে আপনাদের কাছে কেক ফিনিশিং আনতে পানির মতো সহজ হয়ে যাবে। তো একটা প্যালেট নাইফের সাহায্যে প্রথমে স্ক্র্যাপারের সাহায্যে ধারটাকে সমান করে প্যালেট নাইফের সাহায্যে এই ধারগুলো সমান করে নিচ্ছি। কাজটি কিভাবে করছি আশা করছি দেখেই বুঝতে পারছেন। তারপরে হচ্ছে এরকমভাবে একটু সমান হয়ে গেলে আমি এখানে একটা নাইফ নেবো আর যে জায়গার মধ্যে ক্রিমের দরকার সেই জায়গার মধ্যে দিয়ে দেবেন। এইরকম একটা নাইফ নিয়েছি, নাইফের ওপরে আমি আঙুলের সাহায্যে একদম ঠান্ডা পানি ব্যবহার করলাম। তো এরকম বুলিয়ে জাস্ট এরকম করে টেনে দিতে হবে আলতোভাবে, তাহলে আপনাদের কেক ফিনিশিং হয়ে যাবে। তো কতটা সহজে ফিনিশিং চলে আসলো আশা করছি দেখেই বুঝতে পারছেন, মাত্র দুই টানেই ফিনিশিং চলে আসলো। তো আর আমি ফিনিশিংয়ের দিকে যাচ্ছি না। তো যে রোজগুলো তৈরি করে রেখেছিলাম পরপর করে আমি রোজগুলো সাজিয়ে দিচ্ছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর কেকটি কিভাবে ফিনিশিং আনলাম এটা বলে বোঝানোর মতো কিছুই নয়, দেখেই বুঝে নিলেন। তো খুবই সহজভাবে ফিনিশিংটা আনা গেল। আর এখানে একটা পাইপিং ব্যাগ ভি সাইডে কেটে আমি পাতা তৈরি করে নিচ্ছি। তো কালার মিক্স করে আমি এরকমভাবে পাতাটা তৈরি করে নিচ্ছি। কাজটি কিভাবে করছি একটু স্ক্রিনের উপরে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন। আর আপনার নিজের পছন্দ মতো কেকটিকে ডেকোরেশন করতে পারেন। আমি যেভাবে কেকটা ডেকোরেশন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ছোট্ট একটা স্টার নজলের সাহায্যে এরকম করে বর্ডার দিয়ে নিচ্ছি। ক্রিমটা প্রচণ্ড গরমে বাইরে রেখা রাখার কারণে একটু গলে গেছে, আর এটা একটু ক্রিমটা ফেটে গেছে যেহেতু বাতাস ধরে নিয়েছে। তো আমি নিচেও বর্ডার দিলাম সেম নজলের সাহায্যে।
তো কালারটি আপনারা আমার পছন্দ রাখতে পারেন বা নিজের পছন্দ দিতে পারেন। কিছু গোল্ডেন স্প্রিঙ্কল দিলাম, তারপরে হচ্ছে এখানে কিছু আকাশি কালারের মতো স্প্রিঙ্কল দিয়ে আমি কেকটা ডেকোরেশন করা কমপ্লিট করে নেব। আর একটা বাটারফ্লাই দিয়ে দিলেই কেকটা আমার ডেকোরেশন করা কমপ্লিট। তো এই তো আমাদের কেকটা তৈরি হয়ে গেল। আশা করছি আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এই সহজ রেসিপিটি এখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।